রাধে রাধে। তো হে এভরিওয়ান, আমি সঞ্জিতা, আমার চ্যানেলে তোমাদের আরেকটিবার মোস্ট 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 welcome. তো আজকে বানাবো টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি মসুর ডালের বড়ার কারি। তো দেখো ডালগুলো ফার্স্টে আমরা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, গ্রাইন্ডারে গ্রাইন্ড করে এখন নুন হলুদ দিয়ে চলো মাখিয়ে নেব। একটি দিন যদি বাজার নাও আসে বাড়িতে, কোনো টেনশন নেই লেনে কা, সঞ্জিতা হে না। <laughs> তো চলো সুন্দর করে আমরা এখন মাখিয়ে নিই। এখন একটি কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে আমরা ছোট্ট ছোট্ট করে বড়াগুলো ভেজে নেব। প্রতিদিন যে মাছ মাংস থাকতে হবে এমনটি কোনো কথা নেই। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে, রান্নার রেসিপি জানতে হলে সঙ্গে থাকো সঞ্জিতার ইউটিউব চ্যানেলে। তো দেখো সুন্দর করে আমরা ভেজে নিয়ে কমপ্লিট, দেখতে পাচ্ছ তো? চলো একটি আমরা পাত্রে উঠিয়ে রাখি। এখনই জিভে জল আসছে বড়া দেখে, আহারে। ওয়েট ওয়েট, একটি কড়াই বসিয়ে দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে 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 দিচ্ছি জিরে। তো দেখো এখন আমরা আলু টুকরো করে বয়েল করে নিয়েছিলাম। টুকরো করা আলুগুলো আমরা এখন ফার্স্টে আমরা ভেজে নেব। দেখতে থাকো, স্কিপ না করে সঙ্গে থাকো। চলো কালারটা আসার জন্য একটু হলুদের গুঁড়ি অ্যাড করে দিই। এখন সুন্দর করে চলো আমরা আবারও একটু ভেজে নিই। নিয়ে নেওয়ার পরে সাইড করে আলুগুলো রেখে দিয়ে পেস্ট করা পেঁয়াজ ও আদা আমরা দিয়ে দেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়ার পরে আলুগুলোর সাথে ভালো মতন কষিয়ে নেব। তোমরাও সেম প্রসেস ফলো করবে, অবশ্যই সুস্বাদু হবে। তো এখন ম্যাশ করা আলুগুলো চলো দিয়ে দিই। তো এখন কালারের জন্য আমরা হলুদের গুঁড়ি আবারও একটু অ্যাড করব, স্বাদের জন্য নুন দিয়ে দেব। চলো এখন ভালো মতন আমরা কষিয়ে নিই। কালারটা খুব সুন্দর এসেছে না? তো চলো জিরের গুঁড়িটা অ্যাড করে দিই আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি আজকে ডিনারে পরিবেশন করব রুটির সাথে, তো ঝাল একদমই অ্যাড করব না। আমাদের কষানো কমপ্লিট। তোমরা পরিমাণ মতন জলটা দিয়ে দেবে। যখন জলটা ফুটে আসবে বড়াগুলো আমরা দিয়ে দেব। দেখো এখন গরম মশলার গুঁড়ি দিয়ে আমরা 5 মিনিট ঢেকে রেখে দেব, যাতে তুলতুলে হয় বড়াগুলো। কি সুন্দর হয়েছে না? তো দেখো ইয়াম্মি ইয়াম্মি লাগছে তো। ফাইনাল লুকটা দেখো একবার, একবার খাইয়া দেখো, সেই স্বাদ। আর আজকের প্লেটিংটা বলো তো কেমন হয়েছে? মন্দ না, তাই না? <laughs> Thank you for watching. দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা, বাই বাই। কালকে যেন দেখা। বাই।